গত সপ্তাহ বাপের কবরের মধ্যে গেলাম, আমার আব্বা হুজুর রওজার মধ্যে যাইয়া একবার মাথা মোবারকের দিকে যায়, আর একবার কদমের দিকে যায়, যায়া যায়া রওজাটার দিকে তাকায় তাকায় মনে মনে বলতেছি, ও বাবা, এত সুন্দর সংসারে সাজাইয়া কেমনে একলা একলা পরে আসো, সুখী কিনা দুঃখে আছো জানি না গো বাবা, আমার মুখে হাসি ফুটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো, বাজারের টাকা পকেটে নাই, কোথায় দিকে টাকা পাইছো জীবনে জিজ্ঞাসা করলাম না, আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় চোপড় কিনা দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না।
গত সপ্তাহ বাপের কবরের মধ্যে গেলাম, আমার আব্বা হুজুরের রওজার মধ্যে যাইয়া একবার মাথা মোবারকের দিকে যায় আর দিকে যায়, যায় যায় রওজার দিকে তাকায় দেখে মনে মনে বলতেছি, ও বাবা, সুন্দর সংসার সাজাইয়া কেমনে একলা একলা পড়ে আছো, সুখী কিনা দুঃখী বাবা, আমার মুখে হাসি ফুটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো, বাজারের টাকা পকেটে নাই, কোথায় থেকে টাকা পাইছো করলাম না, আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় কিনা দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না।
এই জন্য যুবক ভাইরা খবরদার, আমার মতো বাবা হারাইলে বুঝবা বাবা হারা ব্যথা কত।
এই জন্য যুবক ভাইরা বাবা হারাইলে বাবা হারা ব্যথা কত।
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি,
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি,
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফেমে বাঁধা স্মৃতি, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে,
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি, জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর প্রেমে বাঁধা স্মৃতি, বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে,
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে।
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে।
যে মা দশ মাস দশ দিন শুধু আমারে পেটে ধারণ করে নাই, ফুত ফুত করতে করতে সন্তান সন্তান করতে করতে মা জীবনটারে পানি ফালায়া শেষ বয়সে ডায়াবেটিস হইয়া করে কুনার মধ্যে পইরা রইছে।
পানি ফালায়া মধ্যে পড়ে রয়েছে, নিজে বন্ধু বান্ধব লইয়া
নিজে বন্ধু বান্ধব লইয়া এত আড্ডা করি, এত খাবার খায়, মা খাইছে কিনা খবরটা নেওয়ার সময় হয় না।
মা খাইছে কিনা খবরটা হয় না বাবা রে।
বাবা রে, আজকের ওয়াজের চোখের পানিগুলো সাক্ষী দেয়, একটা চোখের পানি যদি কবুল হয়ে যায়, আজকের মাহফিলটা কবুল হয়ে যাবে।
ওয়াজের চোখের পানিগুলো সাক্ষী দেয়, একটা চোখের পানি যদি কবুল হয়ে যায় আজকের মাহফিলটা।
এই বাবা তাকায় দেখেন, সব পোলা মানে চোখের পানিগুলো ছলছল করতেছে।
বাবা তাকে সব পোলা মানে চোখের পানিগুলো চল
অবুঝছি তোমার মারে বুঝি তুমি কোনোদিন ধমক মারছো, অসুবিধা নাই, মা বাচ্চা থাকলে মার পায়ে ধরে মাপ চাইবা।
মারে বুঝে তুমি কোনোদিন ধমক করছো, অসুবিধা নাই। মা বাচ্চা থাকলে মার পায়ে ধরে মাপ চাইবা, বাপের বুঝি ধমক মারছেন, অসুবিধা নাই, আজকে বাবার পায়ে ধরে মাপ চাইবেন।
বাপের বুঝি ধমক মারছেন, অসুবিধা নাই, আজকে বাবার পায়ে ধরে মাপ চাইবেন। আর বাপ মা যদি কবরে থাকে গো, বাপ মার কবর পারে যায় কালকে জিয়ারত কইরা বলবা রব্বির রহমহুমা কামা রব্বানি সগীরা।
আর বাপ মার কবর পরে যায়
আমার নবী আপনার নবী ওই বিভীষিকাময় প্রান্তরের বর্ণনা দিতে গিয়া বলেন, দুনিয়ার জমিনটা এমন ভাবে কাঁপতে শুরু করবে, এমন ভাবে কাঁপতে শুরু করবে, এমন ভাবে কাঁপতে শুরু করবে।
আমার নবী আপনার নবী ওই বিভীষিকাময় প্রান্তরের বর্ণনা দিতে গিয়া বলেন, দুনিয়ার জমিনটা এমন ভাবে কাঁপতে শুরু করবে, এমন ভাবে কাঁপতে শুরু করবে, এমন ভাবে কাঁপতে শুরু করবে।
আমার নবী উপমা দিতে যাইয়া একটা উপমা দিছে রে আমার বাবা, যে ছয় মাসের বাচ্চা যদি সেই দিন মায়ের পেটে থাকে, মায়ের পেট থেকে সন্তানটা কাপা কাপির কারণে ডেলিভারি হইয়া পড়ে যাবে, তিন মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, আট মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, নয় মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে।
আমার নবী একটা রে আমার বাবা, ছয় মাসের বাচ্চা যদি সেই দিন মায়ের পেটে থাকে, মায়ের পেট থেকে সন্তানটা কাপা কাপি কারণে ডেলিভারি হয়ে পড়ে যাবে, তিন মাসের বাচ্চা রক্তাক্ত হয়ে বের হয়ে যাবে, আট মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে, নয় মাসের বাচ্চা রক্তাক্ত হইয়া বের হয়ে যাবে।
এখন ডেলিভারির সময় মার যেমন কষ্ট হয়, এই দুনিয়া নড়াচড়ার কারণে পেটের বাচ্চা যখন পড়ে যায় মার কেমন কষ্ট হয়।
ডেলিভারির সময় মার যেমন কষ্ট হয়, এই দুনিয়া নড়াচড়ার কারণে পেটের বাচ্চা যখন পড়ে যায় মার কেমন কষ্ট হয়।
স্বামী বলবে কি ব্যাপার, আমার স্ত্রীর নিচে দিয়া রক্ত ঝরে কেন?
স্বামী বলবে কি ব্যাপার, আমার স্ত্রীর নিচে দিয়ে রক্ত ঝরে কেন?
আবার সন্তান বলবে কি ব্যাপার, আমার মায়ের নিচ দিয়া রক্ত ঝরে কেন?
আমার সন্তান বলবে কি ব্যাপার, আমার মায়ের নিচ দিয়ে রক্ত ঝরে কেন?
ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল কি হইল?
কি হইল কি হইল কি হইল?
আমার নবী আপনার নবী বলেন, ওই দিন মার পেট থেকে সন্তান পড়ে যাবে।
আমার নবী আপনার নবী বলেন, ওই দিন মার পেট থেকে সন্তান পড়ে যাবে।
এখন মায়ের কষ্টটা কেমন হবে আপনারা সহজে বুঝবেন, একটা সাধারণ কথা নয়, এমন ভাবে কাঁপবে সন্তান পড়ে যাবে।
এখন মায়ের কষ্টটা কেমন হবে আপনারা সহজে বুঝবেন, এক সাধারণ কথা নয়। সন্তান পড়ে যাবে, মা যাই আজকে জিজ্ঞেস করবেন, আম্মা ডেলিভারি কি জিনিস?
মাকে যাই আজকে জিজ্ঞেস করবেন, আম্মা ডেলিভারি কি জিনিস? আম্মা বলবে কি জানেননি?
আম্মা বলবে কি জানেন, ও বাবারে, তোরে যখন আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছে সেই দিন থেকে আমি আনন্দিত ছিলাম, যখন হাত পাগুলো আমার আল্লাহ পেটের মধ্যে তুলে দিছে, সেই দিন থেকে তুই নড়াচড়া করস, আমি যখন ঘুমের মধ্যে যাই ব্যথার কারণে আমার ঘুম হয় না, আমি যখন ঘুমের মধ্যে যাই ঘুমের করে আমার পেটের মধ্যে তুই লাথি মারস, আমার ঘুমটা সেকেন্ডে খাই।
ও বাবারে, তোরে যখন আমার পেটের মধ্যে কনসেপ্ট হয়েছে সেই দিন থেকে আমি বড় আনন্দিত ছিলাম। যখন তোর হাত পাগুলো আমার আল্লাহ পেটের মধ্যে তোরে দিছে, সেই দিন থেকে তুই যখন নড়াচড়া করস, আমি যখন ঘুমের মধ্যে যাই ব্যথার কারণে আমার ঘুম হয় না, আমি যখন ঘুমের মধ্যে যাই ঘুমের করে আমার পেটের মধ্যে তুই একটা লাথি মারস, আমার ঘুমটা সেকেন্ডে কাইরা নিছস। ও বাবারে, এমন কোন রাত নাই চোখের পানি ফালায় ফালায় ঘুম ভাঙ্গে নাই।
ও বাবারে, এমন রাত নাই চোখের পানি ফালায় ফালায় ঘুম ভাঙে নাই।
সকালে মানুষ দেখলে মন্দ বলবে, এই জন্য আমি কি করেছি, ওই চোখের পানিগুলো মুইসা মুইসা, এই চোখের পানিগুলো মুইসা মুইসা কি করেছি, আমি সকালবেলা মানুষের সামনে গিয়েছি।
সকালে মানুষ দেখলে মন্দ বলবে, এই জন্য আমি কি করেছি, চোখের পানি এই চোখের পানিগুলো মুছা মুছা কি করেছি, আমি সকালবেলা মানুষের সামনে গিয়েছি।
এ যুবক, শুধুমাত্র তাই নয়, মা ডেলিভারির বর্ণনা দিতে গিয়ে বলবে, আমি যখন খাবার খাইতে বসলাম দশ জনের সঙ্গে, হঠাৎ করে খাবারের প্লেটটা রাইখা দিলাম, কিন্তু মানুষ জিজ্ঞাসা করছে আমি খাই না কেন?
শুধুমাত্র তাই নয়, মা ডেলিভারির বর্ণনা দিতে গিয়ে বলবে, আমি যখন খাবার খাইতে বসলাম সঙ্গে হঠাৎ করে খাবারের প্লেটটা রাইখে দিলাম, কিন্তু মানুষ জিজ্ঞাসা করছে আমি খাই না কেন?
আমি বলেছি আমার মুখের মধ্যে রুচি নাই।
আমি বলেছি আমার মুখের মধ্যে রুচি নাই।
তোর হাজার হাজার লাথি, হাজার হাজার লাথি, হাজার হাজার লাথি, ও বাবা, আমি নীরবে সহ্য করেছি।
তোর হাজার হাজার লাথি, হাজার হাজার লাথি, হাজার হাজার লাথি, ও বাবা, আমি নীরবে সহ্য করেছি।
এমন অনেক মা আছে ডেলিভারির সময় যখন ঘরের দরজা লাগাইয়া দেয়, লাগাইয়া দেওয়ার পরে দাই মা আসে, ও বন্ধুরে, ও বাবা,
এমন অনেক মা আছে ডেলিভারির সময় যখন দরজা লাগায় দেয়, লাগায় দেওয়ার পরে দাই আসে, ও বন্ধু,
ও বাবা, ওই সময় মা যখন সন্তান চূড়ান্ত ডেলিভারি, এমনভাবে মার পেটের মধ্যে সন্তান লাথি মারে, মা সাথে সাথে বেহুশ হয়ে যায়।
বাবা, ওই সময় মা যখন চূড়ান্ত ডেলিভারি এমনভাবে মার পেটের মধ্যে সন্তান লাথি মারে, মা সাথে সাথে বেহুশ হয়ে যায়।
মা দাই মারে কি কই জানেননি, আমার একটা ছুরি দে, আমার গলাটা কাইটটা ফেলায় দেই, আমার একটা ছুরি দে, আমি আত্মহত্যা করে ফেলি।
মা মারে কি কই জানেননি, আমার একটা ছুরি দে, আমার গলাটা কাইটটা ফেলাই, আমার একটা ছুরি দে, আমি আত্মহত্যা করে ফেলি।
সন্তান পেটে নিয়া ডেলিভারির সময় যদি এমন কষ্ট হবে গো, আমি কোনোদিন পেটের মধ্যে বাচ্চা নিতাম না।
সন্তান পেটে নিয়া ডেলিভারির সময় যদি এমন কষ্ট হবে গো, কোনদিন পেটের মধ্যে বাচ্চা নিতাম না।
এইভাবে মা স্ট্রাগল করে, সংগ্রাম করে, করতে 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 এমনও তথ্য পাওয়া যায় সন্তান ভূমিষ্ঠ হয়, মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
এইভাবে মা পাগল করে সংগ্রাম করে করতে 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 এমনও তথ্য পাওয়া যায় সন্তান ভূমিষ্ঠ হয়, মা বিদায় হয়ে যায়।
এমন ইতিহাস সমাজে আছে না নাই?
এমন ইতিহাস
এই জন্য আমার নবী বলেন, ডেলিভারি কেসে যদি কোনো মা মারা যায়, তাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মাটার শহীদের মর্যাদা দিয়ে দিবে।
এই নবী বলেন, ডেলিভারি কেসে যদি কোনো মা মারা যায় তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মা শহীদের মর্যাদা দিয়ে
এমন অনেক কষ্ট করছে মা, তুমি যখন ডেলিভারি হইছো মা তখন কথা কয় না, মার হাত পা লড়ে না।
এমন অনেক কষ্ট করছে মা, তুমি যখন ডেলিভারি হইছো মা তখন কথা কয় না, মারা হাত পা লড়ে না, হঠাৎ করে কানের মধ্যে মুখটা লাগায় কয়, সখিনা তোমার ছেলে সন্তান হইছে।
হঠাৎ করে কানের মধ্যে মুখটা লাগায় কয়, সখিনা তোমার ছেলে সন্তান হইছে। মা কোনো কথা বলে না।
মা কোনো কথা বলে না, আবার কয় বাম কানে সখিনা তোমার ছেলে সন্তান হইছে।
আবার কয় বাম কানে, সখিনা তোমার ছেলে সন্তান হইছে। মা তখন ছোট্ট মিরমিরাইয়া তাকায় কয়, দেখ না, সন্তানটারে বুকের মধ্যে দিয়ে দেয়।
মা তখন মিরাইয়া তাকায় কয়, দেখ না, সন্তান দিয়ে দেয়।
রক্ত মাখা সন্তানটা যখন মার বুকের মধ্যে লাগে গো, মার তখন প্রসব ব্যথা দূর হয়ে যায়।
রক্ত মাখা সন্তানটা যখন মার বুকের মধ্যে লাগে গো, মা তখন সব হয়ে যায়।
এই জন্য যুবক, তোর মা তোর জন্য মরণের ঘাট দিকেছে।
এই জন্য যুবক, তোর জন্য মরণের গান দিতেছে।
আজকের মাহফিল যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, তাহিরিকে যদি তিরিশ সেকেন্ডের জন্য মহব্বত করে থাকেন, আমি তাহেরী বাহবা পাওয়ার জন্য আসি নাই।
আজকের মাহফিল যদি এক মিনিটের জন্য ভালো লেগে থাকে, তাহিরকে যদি তিরিশ সেকেন্ডের জন্য মহব্বত করে থাকেন, আমি তাহেরী বাবা পাওয়ার জন্য আসি নাই।
মানুষ আমারে খুব ভালো হুজুর বলবে এটা পাওয়ার জন্য আমি আসি নাই।
মানুষ আমার খুব ভালো হুজুর বলবে, এটা পাওয়ার জন্য আমি আসি নাই।
মানুষ বলবে যেন খুব সুন্দর ওয়াজ করছে, এইগুলা শোনার জন্য আমি আসি নাই।
মানুষ বলবে যেন খুব সুন্দর ওয়াজ করছে, এইগুলো শোনার জন্য আমি আসি নাই।
আমি আমার নামের জন্য আসি নাই।
আমি আমার নামের জন্য আসি নাই।
আমি শুধু একটা কথা জানি, মার দোয়া থাকলে, মার মহব্বত থাকলে, মার ভালোবাসা থাকলে এই সন্তান আর সন্তান থাকে না, এই সন্তান আল্লাহর ওলি হয়ে যায়।
আমি শুধু একটা কথা জানি, মা দোয়া থাকলে, মার মহব্বত থাকলে, মার ভালোবাসা থাকলে এই সন্তান আর সন্তান থাকে না, এই সন্তান হয়ে যায়।
ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কত সপ্তাহ বাপের কবর মধ্যে গেলাম, আমার আব্বা হুজুর রওজার মধ্যে যাইয়া একবার মাথা মোবারকের দিকে যায়, আর একবার কদমের দিকে যায়, যায়া যায়া রওজাটার দিকে তাকায় তাকায় মনে মনে বলতেছি, ও বাবা, এত সুন্দর সংসারে সাজাইয়া কেমনে একলা একলা পড়ে আসো, সুখী কিনা দুঃখে আছো জানি না গো বাবা।
ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, কত সপ্তাহ বাপের কবরের মধ্যে গেলাম, আমার যাইয়া একবার মাথা যায়, আর একবার কদমের দিকে যায়, যায় যায় রোজাটার দিকে তাকায় তাকায় মনে মনে ও বাবা, এত সুন্দর সংসারে সাজাইয়া কেমনে একলা একলা পড়ে আছো, সুখী কিনা দুঃখে আছো জানি না গো বাবা, আমার মুখে হাসি ফুটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো, বাজারের টাকা পকেটে নাই, কোথায় থেকে টাকা পাইছো করলাম না, আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় চোপড় কিনে দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না।
আমার মুখে হাসি ফুটাইবার জন্য তুমি কত কষ্ট করেছো, বাজারের টাকা পকেটে নাই, কোথায় দিকে টাকা পাইছো জীবনে জিজ্ঞাসা করলাম না। আমরা খাওয়া দাওয়া করাইছো, আমরা কাপড় চোপড় কিনা দিছো, আমরা লেখাপড়া করাইছো, কিন্তু একটা বার আপনার সুখের খবর নিলাম না। এই জন্য যুবক ভাইরা খবরদার, আমার মতো বাবা হারাইলে বুঝবা বাবা হারা ব্যথা কত।
এই জন্য যুবক ভাইরা খবরদার, বাবা হারাইলে বুঝবা বাবা হারা ব্যথা কত।
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো
এই জন্য আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বাবা গো, বাবা,
বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো? ছোট মাটির ঘরে তোমার কোতারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, এই কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
তোমার কাছে পেলাম সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা,
ভালোবাসি বাবা,
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে তোমার কথা নেই
ভালোবাসি বাবা, যাইছি রে তোমার কথা।
বাবা গো, বাবা, বাবা গো বাবা। এমন অনেক বাড়ি আছে বাপটা বাড়ি বাড়িতে গেছে, সন্তান হইয়া বাড়িটা বুক করতেছি, কিন্তু বাপটা কবরে চলে গেছে।
সন্তান হইয়া বাড়িটা বুক করতেছি, কিন্তু বাপটা কবরে চলে গেছে।
এখানে অনেকের মা আছে, রাত্রে মার হাতের খাবার খাইছে জীবনে অনেকবার, কিন্তু আজকের মাহফিলে মার হাতের খাবার খাইতে পারে নাই।
এখানে অনেকের মা আছে, রাত্রে মার হাতের খাবার খাইছে জীবনে অনেকবার, কিন্তু আজকের মাহফিলে মার হাতের খাবার খাইতে পারে নাই।
মা দুঃখিনী কবরে শুয়ে আছে, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা।
মা কবরে শুয়ে আছে, দরজাটা খুলতে হে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা, দরজাটা খুলতে হে যায় ধোকা,
দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, মা বুঝি বলছে এলে নাকি খোকা।
মা বুঝি বলছে এলে নাকি খোকা, বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ জল নেমে আসে, শুধু মানে শুধু মানে।
বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে। এই বাবা তাকে দেখেন, সবগুলা মানে চোখের পানিগুলা ছলছল করতেছে।
এই বাবা তাকে সবগুলো মানে চোখের পানিগুলো চলচল করতেছে।
অবুঝছি তোমার মারে বুঝি তুমি কোনোদিন ধমক মারছো, অসুবিধা নাই, মা বাচ্চা থাকলে মার পায়ে ধরে মাপ চাইবা।
অবুঝছি তোমার মারে বুঝি তুমি কোনো ধমক মারছো, অসুবিধা নাই, মা বাচ্চা থাকলে মার পায়ে ধরে মাপ চাইবা, বাপের বুঝি ধমক মারছেন, অসুবিধা নাই, আজকে বাবার পায়ে ধরে মাপ চাইবেন।
বাপের বুঝি ধমক মারছেন, অসুবিধা নাই, আজকে বাবার পায়ে ধরে মাপ চাইবেন। আর বাপ মা যদি কবর থাকে গো, বাপ মার কবর পারে যায় কালকে জিয়ারত কইরা বলবা রব্বির রহমহুমা কামা রব্বানি সগীরা।
যদি কবর থাকে গো, বাপ মার কবর পারে যায় জিয়ারত কইরা বলবা রব্বি
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফেমে বাঁধা স্মৃতি।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরি প্রেমে বাঁধা স্মৃতি।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফেমে বাঁধা স্মৃতি।
জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরি প্রেমে বাঁধা স্মৃতি।
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে,
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে,
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বে জল নেমে আসে, শুধু মানে শুধু মানে শুধু মানে শুধু মানে।
বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ জল নেমে আসে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে।
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে।
এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে।
যে মা দশ মাস দশ দিন শুধু আমারে পেটে ধারণ করে নাই, ফুট ফুট করতে করতে সন্তান সন্তান করতে করতে মা জীবনটারে পানি ফালায়া শেষ বয়সে ডায়াবেটিস হইয়া করে কুনার মধ্যে পইরা রইছে।
পানি ফালায়া ডায়াবেটিস হইয়া কুনার মধ্যে পড়ে রয়েছে।
নিজে বন্ধু বান্ধব লইয়া এত আড্ডা করি, এত খাবার খায়, মা খাইছে কিনা খবরটা নেওয়ার সম্ভব হয় না।
নিজে বন্ধু বান্ধব লইয়া এত আড্ডা করি, এত খাবার খায়, মা খাইছে কিনা খবরটা নেওয়ার সম্ভব হয় না।
বাবা রে, আজকের ওয়াজের চোখের পানিগুলো সাক্ষী দেয়।
বাবা রে, ওয়াজের চোখের পানিগুলো সাক্ষী দেয়।
একটা চোখের পানি যদি কবুল হয়ে যায়, আজকের মাহফিলটা কবুল হয়ে যাবে।
একটা চোখের পানি যদি কবুল হয়ে যায়, আজকের মা
মায়ের কান্দন যাব জীব দুই চার মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কই একদিন বড় থাকে না।
এর কান্দন থাকে না।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দরদি আমার জনম জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
কত না মারাত পোহালো বিজলো গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে বিজাতে।
কত না মারাত পোহালো বিজলো গুয়ে মতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে ভিজাতে।
কত না মারাত পোহালো খুঁজব বলে মতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে বিজাতে।
কত না মারাত পোহালো খুঁজব মতে, আমার শুকনায় রাখিয়া মাই তাকে ভিজাতে।
এই তাহেরী ডাইকা বলি জান্নাত মায়ের পায়ের তলে গো,
এই তাহেরী জান্নাত মায়ের পায়ের তলে গো,
দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
নবী ঘোষণা, দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম।
চট্টগ্রামের বাবা, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, যাব সংসারে গড়িয়া, বলো দেখি কি করছে হয় মায়ের লাগিয়া, বলো দেখি কি করছ মায়ের লাগিয়া।
চট্টগ্রামের বাবা সংসারে গড়িয়া বলো দেখি কি করছে মায়ের লাগিয়া, বলো দেখি কি করছ মায়ের লাগিয়া।
যুবক ভিক্ষা চাই একটা, হ্যাঁ যুবক ভিক্ষা চাই, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
যুবক ভিক্ষা চাই, যুবক ভিক্ষা চাই, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
পায়ে হাত দিয়ে বলে দিয়ে যাই, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
হাত দিয়ে চাই, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না।
মা বাপ যদি বলে উফ রে কি করলি রে বাবা, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে।
মা বাপ উফ রে কি করলি রে বাবা, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে।
খবরদার, আজকে সবগুলো মানুষ বলছি না হাসি কান্নার এক সন্তানের নাম আপনাদেরই তাহেরী হুজুর।
খবরদার, আজকে সবগুলো মানুষ বলছি না হাসি কান্না এক সন্তানের নাম আপনাদের তাহেরী হুজুর।
দেখেন মানুষগুলোর চেহারা যেন মনে হচ্ছে কারবালার মাঠের মতো, মনে হচ্ছে হাসরের মাঠের মতো, মনে হচ্ছে প্রত্যেকটা সন্তান তার মায়ের জন্য দিবানা হয়ে গেছে।
দেখেন মানুষগুলোর চেহারা যেন মনে হচ্ছে কারবালার মাঠের, মনে হচ্ছে হাসরের মাঠের মতো, মনে হচ্ছে প্রত্যেকটা সন্তান তার মায়ের জন্য দিওয়ানা হয়ে গেছে।
আরে মা এমন এক জিনিস যার দোয়ার মধ্যে কোনো স্বার্থ, হ্যাঁ কোনো স্বার্থ, সেই মা বাবার খেদমত করবেন।
আরে মা এমন এক জিনিস যার দোয়ার স্বার্থ, কোনো স্বার্থ, সেই মা বাবার খেদমত করবেন।
যেই পীর সাহেব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পীর সাহেব না, এটা সমাজের অভিশাপ।
যে পীর সাহেব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পীর সাহেব না, সমাজের অভিশাপ।
কথা বলেন ঠিক কিনা বলেন?
বলেন কিনা বলেন?
আজকে থেকে ওয়াদা, কোরআন তেলাওয়াত করবেন, নবীর সুন্নাহ মানবেন, আহলে বায়াতকে মহব্বত করবেন, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করবেন, মা বাবার খেদমত করবেন।
আজকে থেকে ওয়াদা, কোরআন তেলাওয়াত করবেন, নবীর সুন্নাহ মানবেন, আহলে বায়াতকে মহব্বত করবেন, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করবেন, মা বাবার খেদমত করবেন।
আমার মনে হয় আমি চেষ্টা করেছি আপনাদেরকে শুরু এবং শেষ, শুরুতে আমি আপনাদের ইমানি তেজদীপ্ত হৃদয়কে উজ্জীবিত করার চেষ্টা করেছি, বিদায় বেলায় আপনাদের কলিজাটাকে শীতল করার চেষ্টা করেছি।
আমার মনে হয় আমি চেষ্টা করেছি আপনাদের শুরু এবং শেষ, শুরুতে আমি আপনাদের ইমানি দীপ্ত হৃদয়কে জীবিত করার চেষ্টা করেছি। বিদায় বেলায় আপনাদের কলিজাকে শীতল করার চেষ্টা করেছি।
আসুন আমি আপনি আমরা সকলে আল্লাহর বিধানগুলোকে পুঙ্খানুপুঙ্খানু জেনে মেনে আল্লাহ যেন আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সুযোগ দেয়।
আসুন আমি আমরা সকলে তার পুঙ্খানুপুঙ্খানু জেনে মেনে আল্লাহ যেন আমাদের সকলকে এই পৃথিবী ছেড়ে সুযোগ দেয়।
বিদায় বেলা একটা কথা বলবো, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা জিনিস গলার মালা বানাবেন।
বিদায় বেলা একটা কথা বলবো, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা জিনিস গলার মালা বানাবেন, দেখবেন ইনশাআল্লাহ মদিনাওয়ালা দূরে নয়, আমাদের জান চাইতে আর
দেখবেন ইনশাআল্লাহ মদিনাওয়ালা দূরে নয়, আমাদের জানের চাইতো আরো নিকটে। আর একটা ওয়াদা করতে হবে, এইটা আমার ভাইরা যারা আছেন সবাইকে নিয়ে,
আর একটা ওয়াদা করতে হবে, এইটা আমার ভাইরা যারা আছেন সবাইকে নিয়ে,
আমার ভাইরা যারা আছেন, আরে আমার দাওয়াত করতে গেছিল না কে বাড়িতে, নাম নাকি বাড়িতে গেছিল না?
আমার ভাইরা যারা আছেন, আরে আমাদের দাওয়াত করতে গেছিল না কে বাড়িতে? নাম নাকি বাড়িতে গেছিল না?
মা বাবা মাহবুব মানে উনি অসুস্থ নাকি?
মাহবুব ভাই মানে উনি অসুস্থ নাকি? হ্যাঁ, মাহবুব সওদাগর ভাই গেছিলেন না, দাওয়াত করতে গেছিলেন অনেক কষ্ট করে।
হ্যাঁ, মাহবুব সওদাগর ভাই গেছিলেন না, দাওয়াত করতে গেছিলেন অনেক কষ্ট করে।
কে এটা?
আমার মা বাবা
হাজী মাহবুব আলম সওদাগর সাহেব ওনার আব্বা আম্মার জন্য দোয়া চাইছেন, আল্লাহ যেন জান্নাতবাসী করে, আমিন কন।
আমার আব্বা আমার জন্য আমিন কোন। আমাদের মাহফিল কমিটির পক্ষ থেকে আপনার কাছে একটা অনুরোধ করা গেছে যে আপনি একটু আজান শোনানোর জন্য।
আমার জানটা চলতেছে না।
আমার গানটা চলতেছে না।
এই শুনেন, আমার শেষ কথা।
এই শুনে আমার শেষ কথা,
আমার ভাই এখানে আছেন, ভাইও আছেন, সবাই নেতৃবৃন্দ।
আমার ভাই আছেন, ভাইও আছেন, সবাই নেতৃবৃন্দ, আজকে থেকে আপনি কি মনে করেন না যে এই মজলিসের ধৈর্য বেশি, এই মজলিসের দোয়াটা কবুল হয় বেশি?
আজকে থেকে আপনি কি মনে করেন না যে এই মজলিসের ধৈর্য বেশি, এই মজলিসের দোয়াটা কবুল হয় বেশি? আপনি দেখেন তো, আপনি হাসছেন, যাই করছেন, চিল্লিয়েছেন, মনে হয়েছে একটা অস্থির পরিবেশ ওয়াজের ভিতরে।
দেখেন হাসছেন, যাই করছেন, মনে হচ্ছে একটা অস্থির পরিবেশ ওয়াজ।
এই অস্থির পরিবেশের ভিতরে শীতলতা এনে হৃদয়কে আলোকিত করেছেন কে?
এই অস্থির পরিবেশের ভিতরে শীতলতা এনে হৃদয়কে আলোকিত করতে
লাস্টে একটা মেসেজ দিব, মানতে হবে ভাই।
লাস্টে একটা মেসেজ দিব, মানতে হবে ভাই।
আজকে থেকে ওয়াদা করেন, আমি কালকে গতকাল কি করছেন আমি জানি না, আজকে থেকে ওয়াদা করেন, আমি আর আসতে পারি আর না পারি জানি না, তবে আজকে থেকে ওয়াদা করেন, আমরা যতদিন বাঁচব কোনোদিন নেশা করব না।
আজকে থেকে ওয়াদা করেন, আমি কালকে গতকাল কি করছেন আমি জানি না, আজকে থেকে ওয়াদা করেন, আসতে পারি আর না পারি জানি না, আজকে থেকে ওয়াদা করেন আমরা যতদিন বাঁচব কোনোদিন নেশা করব না।
ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আর একটা মানুষকে সবসময় পাগলামি করে নাকি?
আরে একটা মানুষকে সবসময় পাগলামি করে নাকি?
হয়তো বন্ধু বান্ধবের পাল্লায় তারা নেশা করে ফেলছে, তাই বলি কি আল্লাহর রহমত থেকে কি আমরা দূরে চলে যাব?
হয়তো বন্ধু বান্ধব তারা নেশা করে ফেলছে, তাই বলি আল্লাহর রহমত দূরে চলে যাব।
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
আমরা যাই করি না কেন, যাই করি না কেন, মানলাম গতকাল পর্যন্ত নেশা করছেন, আজকের দিন পর্যন্ত নেশা করছেন, অন্তত আজকের মাহফিলের চোখের পানিগুলো সাক্ষী কি দেয় না যে এই দিন দিন না, আখিরাতের দিনটাই আমাদের জন্য শ্রেষ্ঠ?
আমরা যাই করি না কেন, যাই করি না কেন, বললাম গতকাল পর্যন্ত আজকের দিন পর্যন্ত নেশা করছেন, আজকে মাহফিল না যে এই দিন না, আখিরাতের দিনটাই আমাদের শ্রেষ্ঠ।
কথা বলেন ঠিক না বেঠে? আপনার এই চোখের পানি কি আপনার হৃদয় এতটুকু নাড়া দেয় না?
আপনার এই চোখের আপনার এতক্ষণ নাড়া দেয় না, দুনিয়ার মুখে ছিল, হঠাৎ করে মানুষ
এতক্ষণ পোলাপানগুলো দুনিয়ার মুখে ছিল, হঠাৎ করে মানুষগুলো আধ্যাত্মিকতা চলে গেল কেন? তার মানে বোঝা গেল আল্লাহ পাকের রহমতের সাগরটা অনেক দয়ার সাগর। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন নেশা করব না ইনশাল্লাহ।
আমরা কোনোদিন নেশা করব না ইনশাআল্লাহ।
এই আওয়াজ হবে না, জোরে করেন ইনশাল্লাহ। বলবেন বন্ধ, বলেন বন্ধ নেশা, নেশা না বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, চুগলখুরি, মিথ্যা কথা।
বন্ধ, বন্ধ, নেশা, নেশা বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, চুগলখড়ি, মিথ্যা কথা।
আল্লাহ কবুল করুক। এখন বলবেন চলবে নামাজ।
বলবেন চলবে নামাজ।
এই যে এই যে লোকটা আছে না, আমার দিকে এমনি চাই রইছে, মানে উনি নতুন নতুন বুঝছে না।
এই যে এই যে লোকটা আমার দিকে মানে উনি নতুন নতুন বুঝছেন,
একটু ভালো করে কন যে চলবে।
একটু ভালো করে কন, চলবে।
তোমার না তো নামাজ কি বন্ধ না চলবে? নামাজ এরকম চলবে, যেন ধাক্কা লাগে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা, গাঞ্জা খাওয়া, হাত লড়াই কোন, হাত লড়াই কোন, হারাম কি চলবে? হারাম চলবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসেন দাঁড়ায় নবীর সালাম দে, ইয়া নবী।